নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, ও বাবু জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম।
বাহ!
ব্রেক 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 বাবারে, ওরে বাপরে বাপ, কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা। ওরে বাবা রে বাবা, কোথায় ছিল রে মায়েরি, কোন গোডাউনের চাল খায় রে? এত সুন্দরী মেয়ে ছেলে আমি বাপের জন্মেও দেখিনি রে বাবা। যা হয় হবে, ভকাম করে চোখ মেরে দেবো আমার দিকে তাকালে। আর যদি একবার পটে যায়, সোজা নিয়ে চলে যাবো সিনেমা হলে। সিনেমা হলে গিয়ে দুটো টিকিট কাটবো আর 200 গ্রাম বাদাম কিনবো। বাদাম কিনে পাশাপাশি বসে টুকটাক করে চালিয়ে যাবো আজা গুরু পক পক। নাকি বলুন দাদারা? ওগো ওগো গো, বলি ওগো, তাই তো লাইন পাচ্ছি না নাকি গো, নো ভোল্ট হয়ে আছে মনে হয়। ও দিদিমণি, দিদিমণি,
কি হলো? আপনি অমন করছেন কেন?
টাওয়ার পেয়েছে রে, এতক্ষণে টাওয়ার ধরেছে রে বাবা। আমার মনে হয় রিলায়েন্সের টাওয়ার, ওই জন্য একটু লেট করছে গো। ও দিদিমণি।
হ্যাঁ বলুন না।
বাবারে কি মিষ্টি মিষ্টি কথা বলছে রে বাবা, মনে হচ্ছে যেন ঘপ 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 খেয়ে নেই গো। তা তোমার নাম কি গো?
আমার নাম? আমার নাম সুস্মিতা চৌধুরী।
কি বললে, শুয়ে শুয়ে চোর ধরি? কেন শুয়ে শুয়ে ধরবে কেন?
আচ্ছা লোক তো আপনি, আমি বলেছি আমার নাম সুস্মিতা চৌধুরী।
ও মাই গড, সুস্মিতা চৌধুরী, বাহ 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 বাহ, খুব ভালো নাম দিদিমণি, খুব ভালো নাম, নামের মধ্যে ভিটামিন আছে গো। তা তুমি কি বলতে পারো আজ এখানে কি নাটক হচ্ছে না কি হচ্ছে?
আমি ঠিক বলতে পারছি না।
তাহলে কে পারবে?
আমার সঙ্গে আমার দিদি আছে।
ওরে বাবা রে বাবা, দিদিমণি বলছে কিনা দিদিমণির সঙ্গে নাকি তার দিদি আছে গো।